দর্শক, আমন্ত্রণ আজকে চট্টগ্রামের আয়োজনে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো। চাকসু'তে দ্বিতীয় দিনে মনোনয়নপত্র নিয়েছেন উনসত্তর জন, তিনটি ছাত্র সংগঠনের panel ঘোষণা, শিক্ষার্থীদের জন্য কাজ করার প্রতিশ্রুতি প্রার্থীদের।
বিশ্ববিদ্যালয় সর্ব প্রত্যেকটা স্তরে গিয়ে আমাদের ভয়েসটা রেজ করার এবং শিক্ষার্থীদের যে দাবি দাওয়া অধিকারগুলো হচ্ছে তুলে ধরার।
যতই আবাসিক শিক্ষার্থী আছে তাদেরকে যথাযথভাবে সব কিছু আদায় করে দেওয়ার জন্য।
বাংলাদেশ মিয়ানমার সীমান্তে সক্রিয় সংঘবদ্ধ চক্র, নানা কৌশলে চলছে অস্ত্র, মাদক ও মানব পাচার। দুই মাসে বিজিবির অভিযানে আটাশ লাখ পিস ইয়াবাসহ আটক একশো আটাশি জন। প্রায় চার দশক পর চট্টগ্রাম বন্দরে বাড়ল মাশুল, আজ থেকেই কার্যকর। হঠাৎ খরচ বৃদ্ধিতে ব্যবসায়ীদের ক্ষোভ।
আপনি সেম জিনিস আমাকে চল্লিশ বাড়িয়ে দিবেন, that's not acceptable.
আন্তর্জাতিক মানের চার্জ দিতেই হবে, সেটাই হলো বাস্তবতা।
দর্শক, শিরোনাম দেখছিলেন, আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। এবার যাচ্ছি পুরো খবরে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনে মনোনয়নপত্র বিতরণের দ্বিতীয় দিনে সংগ্রহ করেছেন উনসত্তর জন প্রার্থী। শিক্ষার্থীদের সমস্যা নিরসনে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছেন সবাই। তিন ছাত্র সংগঠন panel ঘোষণা করলেও অন্যরা কেউ এক করেনি এখনো। আগামীকাল মনোনয়নপত্র সংগ্রহের শেষ দিন।
সকাল থেকে বৃষ্টি, ফলে শুরুর দিকে মনোনয়নপত্র নিতে প্রার্থীদের আনাগোনাও ছিল কম। তবে বেলা বাড়ার সাথে সাথে পাল্টে যায় চিত্র। হল সংসদ এবং কেন্দ্রীয় ছাত্র সংসদে বিভিন্ন পদে মনোনয়নপত্র নেন অনেক নারী প্রার্থীও। নির্বাচিত হলে সাহিত্য, গবেষণা, আবাসন সংকট সহ নানামুখী সমস্যা নিরসনে প্রতিশ্রুতি দিচ্ছেন সবাই।
আমাদের জন্য হচ্ছে একটা দারুণ একটা সুযোগ এসেছে যে আমাদের যারা যারা হচ্ছে জেনারেল যারা আমরা স্টুডেন্ট আছি তাদের পক্ষ থেকে হচ্ছে বিশ্ববিদ্যালয় সর্ব প্রত্যেকটা স্তরে গিয়ে আমাদের ভয়েসটা রেজ করার এবং শিক্ষার্থীদের যে দাবি দাওয়া অধিকারগুলো হচ্ছে তুলে ধরার।
পানি পাওয়া যায় না, নিয়মিত বিদ্যুৎ থাকে না, তাছাড়া খাওয়া দাওয়ার অনেক সমস্যা। এজন্য আমি চাই যে শাহ আমানত হলের যতই আবাসিক শিক্ষার্থী আছে তাদেরকে যথাযথভাবে সব কিছু আদায় করে দেওয়ার জন্য।
শিক্ষার্থীরা বলেন, বিগত বছরগুলোতে শিক্ষার্থীদের অধিকার আদায়ে সোচ্চার না হয়ে ক্যাম্পাসে দখলদারিত্বের রাজনীতি হয়েছে। তাই এবার শিক্ষার্থীদের সমস্যা সমাধানে যারা কাজ করবে তাদেরকে বেছে নেয়ার কথা জানান তারা।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় গবেষণার দিক থেকে অনেক পিছিয়ে আছে। আমি ভোট দিব যাকে, যে গবেষণার দিকে কাজ করবে। যে
আমাদের এখানে সবচেয়ে যেটা এখন প্রয়োজন সেটা হচ্ছে আবাসন সংকট। আবাসন আমাদের এখানে খুবই সংকট। সেক্ষেত্রে যারা ভবিষ্যতে দেখবে যে আবাসন কীভাবে বাড়ানো যায় তাদেরকে আমরা এগিয়ে রাখবো।
ছাত্র ইউনিয়ন, ছাত্র ফ্রন্ট ও সচেতন শিক্ষার্থী সংসদের একাংশ panel ঘোষণা করে মনোনয়নপত্র নিলেও অন্য কোনো সংগঠন panel ঘোষণা করেনি এখনও।
শিক্ষার্থীরা তাদের এই আমেজকে ধরে রেখে তাদের প্রতিনিধি নির্বাচন করবে এবং এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে। প্রতি বছর আমরা এরকম একটি উৎসবমুখর চাকসু আমরা পাবো।
আমরা শিক্ষার্থীদের কণ্ঠস্বর হব। শিক্ষার্থীদের যত দাবি দাওয়া আছে এগুলো নিয়ে আমরা সরব থাকব। আমরা প্রশাসনকে তার যে দায় দায়িত্ব আছে সেটা পালনে আমরা বাধ্য করব।
আমি যদি নির্বাচিত হই তাহলে এই পদে যেসব কাজ করা সম্ভব আমি আপ্রাণ চেষ্টা করব আমার জায়গা থেকে করার।
সম্প্রতি বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে যে অনিয়ম হয়েছে, চাকসুতে তার পুনরাবৃত্তি রোধে সতর্ক প্রধান নির্বাচন কমিশন।
আমরা আশা করি অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে যে সকল সমস্যাগুলো অলরেডি আমরা দেখতে পাচ্ছি সেগুলো ওভারকাম করে সুন্দর একটা ইলেকশন করার চেষ্টা করবো। বিশেষ করে ভিজিবিলিটি ইনসাইড the centre, এটা ইম্পর্টেন্ট।
জ্ঞানত কোনো অনিয়মের সাক্ষী হওয়ার জন্য তৈরি হই নাই। আমি ভুল করতে পারি, ম্যান হিসাবে আমার ভুল হইতে পারে, কিন্তু আমি ভুলকে ধামাচাপা দেব না। ভুল হলে আপনাদের সরাসরি বলবো, ভাই এটা আমার ভুল হয়ে গেছে।
মনোনয়নপত্র বিতরণ চলবে আগামীকাল মঙ্গলবার পর্যন্ত। বৃহস্পতিবার যাচাই বাছাই শেষে একুশ সেপ্টেম্বর প্রাথমিক এবং পঁচিশ সেপ্টেম্বর চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে। ভোট গ্রহণ আগামী বারো অক্টোবর। মামুন রশিদ অভি, যমুনা নিউজ, চট্টগ্রাম।
দর্শক, এ বিষয়ে আমরা আরো জানবো, আমাদের সহকর্মী মামুনুর রশিদ অভি আমাদের সাথে যোগ দিচ্ছেন। অভি, প্রথম দিন কেমন সাড়া দেখলেন, বড় দলগুলোর প্রার্থীরা মনোনয়ন তুলেছে কিনা?
লোপা, আজকে মনোনয়ন সংগ্রহ করবার দ্বিতীয় দিন ছিল। সকাল থেকে একেবারে উৎসব মুখর পরিবেশে যারা বিভিন্ন প্রার্থী রয়েছেন তারা কিন্তু এরই মধ্যে মনোনয়ন সংগ্রহ করেছেন এবং আগামীকাল শেষ দিন বলা হচ্ছে, আগামীকাল সবচেয়ে বেশি শিক্ষার্থীর আনাগোনা হবে। এবং আমরা দেখেছি আজকে সকাল থেকে, অর্থাৎ সকাল সাড়ে নয়টা থেকে বিকেল সাড়ে তিনটা পর্যন্ত নির্ধারিত সময় ছিল, কিন্তু আমরা দেখেছি দুপুরের পরে অর্থাৎ দুটার পরেই শিক্ষার্থীদের ভিড় বেশি থাকার কারণে আমরা দেখেছি একেবারে পাঁচটা পর্যন্ত কিন্তু বিভিন্ন শিক্ষার্থীরা তারা মনোনয়ন সংগ্রহ করেছেন। অর্থাৎ গতকাল এবং আজকে মিলিয়ে সাতানব্বই জন কিন্তু শিক্ষার্থী কেন্দ্রীয় ছাত্র সংসদ থেকে ফরম নিয়েছেন। এবং আজকে বলা যায় শিক্ষার্থীরা বলছিলেন যে গত ছত্রিশ বছর ধরে এই চাকসু নির্বাচন হয় না, ফলে তারা তাদেরকে বিজয়ী করবেন যারা শিক্ষার্থীদের বিভিন্ন সমস্যা নিরসনে কাজ করবেন। এবং এই জানেন যে এখানে আবাসন সংকট থেকে শুরু করে শাটল যেই সংকটগুলো রয়েছে এগুলোকে যারা প্রাধান্য দিয়ে কাজ করবেন তাদেরকে কিন্তু আগামী যে নির্বাচন বারোই অক্টোবর নির্বাচন অনুষ্ঠিত হবে তাদেরকে কিন্তু বেছে নেওয়ার কথা বলছেন। এবং আমরা দেখেছি এখন পর্যন্ত তিনটি প্যানেল ঘোষণা করা হয়েছে, বিশেষ করে ছাত্রদল এবং ছাত্র শিবিরের পক্ষ থেকে বড় কোনো ধরনের এখন পর্যন্ত কোনো প্যানেল ঘোষণা করা হয়নি। এবং আমরা যতটুকু জানতে পেরেছি আজকে ছাত্রদলের একাংশ এসেছেন, তারা মনোনয়ন সংগ্রহ করেছেন, তবে আনুষ্ঠানিকভাবে কোনো ধরনের প্যানেল ঘোষণা করা হয়নি। আগামীকাল তারা প্যানেল ঘোষণা করবে ছাত্রদলের একটি একাংশ, সেই আমরা কথাটি জেনেছি। এবং যারা পদপ্রার্থী বিভিন্ন রয়েছেন তারা বলছিলেন যে শিক্ষার্থীদের কণ্ঠস্বর হয়ে তারা কাজ করবেন এবং বিভিন্ন প্রতিশ্রুতিও দিচ্ছেন। শেষ পর্যন্ত নির্বাচন যেন সুষ্ঠু নির্বাচন হয় সে লক্ষ্যে কিন্তু প্রধান নির্বাচন কমিশন তিনি এরই মধ্যে গণমাধ্যম কর্মীদের বলেছেন যা যা করা দরকার যথাযথ ব্যবস্থা তিনি করবেন এবং এলইডি স্ক্রিনের মাধ্যমে ভোট ভোট কক্ষ এবং বাইরে যে কার্যক্রমগুলো হয়ে থাকে সেগুলো দেখানোর ব্যবস্থা করবেন শিক্ষার্থীদেরকে শিক্ষার্থীদেরকে যাতে কোনো ধরনের প্রশ্ন না ওঠে। লোপা।
অভি, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। চন্দনাইশে বাসের ধাক্কায় অটোরিকশায় থাকা তিন যাত্রী নিহত হয়েছেন, আহত হয়েছেন সাতজন। দুপুরে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের হাসনদন্ডি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, শাশুড়ি ফাতেমা বেগমকে দোহাজারী হাসপাতালে ডাক্তার দেখিয়ে চন্দনাইশ পৌরসভার বাড়িতে ফিরছিলেন শামীমা আক্তার। পথে ঈগল পরিবহন বাসের সাথে সিএনজি অটোরিকশার সংঘর্ষে ঘটনাস্থলেই প্রাণ হারান বউ শাশুড়ি এবং শরীফ নামে অপর এক যাত্রী। তিনি ওষুধ কোম্পানির বিক্রয় প্রতিনিধি। নিহত তিনজনই অটোরিকশায় ছিলেন। আহত সাতজনকে বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে।
সুলতান শাহ মাজারের সামনে ইগল বাস আর সিএনজির মুখোমুখি সংঘর্ষ, দশজন মতো আহত অবস্থায়।
আমার বড় বোন ফাতেমা বেগম এবং শামীম আক্তার স্পট ডেড হয়েছে এবং অন্যরা এখন বর্তমানে দুইজন সিটাং মেডিকেলে চিকিৎসাধীন আছে, তারাও ঝুঁকিতে আছে।
ঘটনাস্থলে উপস্থিত হয়ে আমরা দুটা আমার যে গাড়ি তিনটা ছিল, দুটা সিএনজি আর একটা বাস, ওটা আমাদের থানা হেফাজতে নিয়ে আসছি।
দর্শক, চন্দনাইশে বাসের ধাক্কায় অটোরিকশায় থাকা তিন যাত্রী নিহতের ঘটনায় মানববন্ধন করছেন স্থানীয় জনতা। আমরা এই বিষয়ে একটু জানবো, আমাদের সাথে যোগ দিচ্ছেন আলামিন শিকদার। আলামিন, এখন কি অবস্থা দেখছেন, কি কি দাবি জানিয়েছেন মানববন্ধনকারীরা?
চট্টগ্রাম কক্সবাজার যে মহাসড়কটি সেটা দিন দিন একটা মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে এবং সেখানে কয়েকদিন পরপরই আমরা দেখছি দুর্ঘটনা ঘটছে এবং সেই দুর্ঘটনাতে একই পরিবারের অনেকেই মারা যাচ্ছেন। আমরা ঈদের পর থেকে যদি বলতে চাই, ঈদের একটি ঘটনা হয়তো মনে আছে, ঈদের দিনই সাত থেকে আটজন একসাথে মারা যায় এবং তারা ঈদ করতে বাইরে যাচ্ছিল, এর আগেই তারা সড়কে প্রাণ হারায়। ঠিক একইভাবে আজকের ঘটনাটাও যদি বলি, সেখানেও বউ শাশুড়ি তারা চিকিৎসা শেষে বাসার দিকে ফিরছিলেন, সেই সময়টিতে তারা একটি ইগল পরিবহনের যে বাস, সেই বাসের ধাক্কায় সেই সিএনজি অটোরিকশাতে থাকা তিনজন ঘটনাস্থলেই মারা যায় এবং যারা আহত হয় তারা তাদেরকে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়। এই যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলো যাতে আর না ঘটে এবং সেখানে যারা বসবাস করেন, এই ঢাকা চট্টগ্রাম কক্সবাজারের মহাসড়কের মধ্যে যে উপজেলাগুলো রয়েছে সেখানকার যারা বাসিন্দারা রয়েছে তারা আজকে মূলত এই মানববন্ধন করছেন। তাদের যে দাবিটা, তাদের সেই মূল দাবিটা হচ্ছে যে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক যেন দ্রুত ছয় লেনে উন্নত করা হয় এবং সেখানে এই যে ছোট আকারে যে যানবাহনগুলো চলাচল করে, মহাসড়কে কখনো অটোরিকশা চলাচল করতে পারে না, কিন্তু এটার কোনো বিকল্প ব্যবস্থা নেই। তারা যারা বাড়িতে যান সেক্ষেত্রে মানে নিকটবর্তী কোনো স্থানে যেতে হলে তাদেরকে সেই সিএনজি অটোরিকশার সহায়তা নিতে হয়। সেজন্য তারা বারবারই কিন্তু সেই সিএনজি অটোরিকশায় উঠছে এবং বড় যে যানবাহনগুলো রয়েছে সেগুলো বাড়তি যে তাদের যে অনিয়ন্ত্রিত গতি এবং তাদের যে বেপরোয়াভাবে যান চলাচল করা, সেই কারণে এগুলো আমরা দেখছি যে বারবার দুর্ঘটনাগুলো ঘটছে এবং সেই দুর্ঘটনা যাতে না ঘটে সেজন্য তারা আজকে আমরা দেখছি যে সেই দক্ষিণবঙ্গের যারা বাসিন্দারা রয়েছেন তারা আজকে এই জায়গায় অবস্থান করছেন এবং তাদের যে দাবিগুলো সেই দাবিগুলো সম্পর্কে জানাচ্ছেন। তাদের সর্বপ্রথম যেটা দাবি সেই দাবিটি হচ্ছে যে চট্টগ্রাম কক্সবাজার যে মহাসড়ক, সেই চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ককে ছয় লেনে উন্নতি করতে হবে। লোপা।
আলামিন, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। বাংলাদেশ মিয়ানমার সীমান্তে সক্রিয় সংঘবদ্ধ পাচারকারী চক্র, নানা কৌশলে চলছে অস্ত্র, মাদক এবং মানব পাচার। বিজিবির অভিযানে গত দুই মাসেই ধরা পড়েছে আটাশ লাখ পিস ইয়াবা সহ একশো আটাশি জন। আটক হয়েছে মানব পাচার চক্রের চুয়াল্লিশ জন। তবে আরাকান আর্মির হাতে আটক বাংলাদেশি শতাধিক জেলেকে ফিরিয়ে আনা যায়নি এখনো।
ভৌগোলিক কারণেই বাংলাদেশ এবং মিয়ানমারের সীমান্ত অঞ্চল মাদক চোরাচালানের অন্যতম রুট হিসেবে পরিচিত। বিজিবির তথ্যমতে প্রায় আশি শতাংশ মাদক সাগর পথে উপকূলীয় এলাকা দিয়ে পাচার হয়। গত পনেরোই জুলাই থেকে শুধুমাত্র দুই মাসে মাদক ও চোরাচালান বিরোধী অভিযানে আটাইশ লাখ পিস ইয়াবা এবং একশো অষ্টাশি জনকে আটক করেছে বিজিবি। সংবাদ সম্মেলনে কর্মকর্তারা সমুদ্রপথে মানব পাচারের চিত্রও তুলে ধরেন।
মানব পাচারকারী বা দালাল চক্র প্রশাসনের দৃষ্টির আড়ালে সাগরে মাছ ধরার অজুহাতে সাগর পথে বিভিন্ন দেশে রোহিঙ্গা এবং স্থানীয় জনসাধারণকে পাচার করে থাকে বলে অভিযোগ রয়েছে। এই বছর এখন পর্যন্ত সাতচল্লিশ জন মানব পাচারকারী আমরা আটক করতে সক্ষম হয়েছি। এই সাতচল্লিশ জনকেই পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে। এছাড়াও একুশ জন পলাতক রয়েছে।
পাশাপাশি সীমান্ত দিয়ে দেশে ঢুকছে অবৈধ অস্ত্র, যাচ্ছে রোহিঙ্গা ক্যাম্পে। চলতি বছর বাইশটি অস্ত্রসহ ধরা পড়েছে পাঁচজন। এদিকে আরাকান আর্মির ধরে নিয়ে যাওয়া বাংলাদেশি জেলেদের ফিরিয়ে আনতে চেষ্টার কথাও জানান এই কর্মকর্তা।
যখনই আমাদের জেলেরা নদী সীমান্ত বা সাগর সীমান্ত ক্রস করে মায়ানমার অংশে চলে যায়, তখনই কিন্তু জেলেদেরকে হচ্ছে আরাকান আর্মি কর্তৃক ধৃত করা হচ্ছে। এখানে কোনো অবস্থাতেই কখনোই এমন কোনো ঘটনা নাই যে আরাকান আর্মি বাংলাদেশের ভিতরে, বাংলাদেশের অভ্যন্তরে এসে কোনো জেলেকে ধরে নিয়ে গেছে। এখনও কিছু জেলে আরাকান আর্মির সাথে আরাকান আর্মির হাতে আটক আছে, তাদের সাথে যোগাযোগ চলছে।
গত চোদ্দই আগস্ট কক্সবাজারে রেকর্ড এক হাজার তিনশো একুশ কোটি টাকা মূল্যের মাদকদ্রব্য ধ্বংস করে বিজিবি।
Jamshed Chowdhury, Jamuna news.
উনচল্লিশ বছর পর চট্টগ্রাম বন্দরে মাশুল বাড়ল একচল্লিশ শতাংশ, কার্যকর হয়েছে আজ থেকে। বন্দরের সব ধরনের সেবা নিতে বর্ধিত এই মাশুল দিতে হবে বন্দর ব্যবহারকারীদের। একসাথে একচল্লিশ শতাংশ খরচ বাড়ায় অসন্তুষ্ট তারা। সবচেয়ে বেশি মাশুল বেড়েছে কন্টেইনার পরিবহন খাতে।
উনিশশো ছিয়াশি সালে চট্টগ্রাম বন্দরে বিভিন্ন সেবার মাশুল বৃদ্ধির পর আরও কয়েকবার বাড়ানোর চেষ্টা হলেও তা আর হয়ে ওঠেনি। অবশেষে গত চব্বিশ জুলাই বন্দরের প্রস্তাবিত মাশুল অনুমোদন করে অর্থ মন্ত্রণালয়। তবে একসঙ্গে একচল্লিশ শতাংশ হারে মাশুল বাড়ানোর বিষয়ে আপত্তি জানায় বন্দর ব্যবহারকারীরা। এ নিয়ে নৌপরিবহন মন্ত্রণালয়ের সাথে আলোচনা হলেও ব্যবহারকারীদের আপত্তি উপেক্ষা করে মাশুল বৃদ্ধির প্রজ্ঞাপন জারি করে কর্তৃপক্ষ। সোমবার থেকে তা কার্যকর হয়। এতে ভোক্তার উপর চাপ বৃদ্ধির পাশাপাশি রপ্তানি খাতে প্রতিযোগিতার সক্ষমতা কমবে বলছেন ব্যবসায়ীরা।
আমার খালাস করতে পাঁচ দিন লাগে, ঠিক আছে, আপনি যদি আমি চল্লিশ পার্সেন্ট বাড়াবো, কিন্তু আমি এটা তিন দিনে করব। আমার মনে হয় না আমরা কখনো না বলবো এই ব্যাপারে। বাট আপনি সেম জিনিস আমাকে চল্লিশ বাড়িয়ে দিবেন, that's not acceptable.
আমাদের যে কাজ কার্যক্রম সেটা যদি আন্তর্জাতিক মানের হয়, আমরা আন্তর্জাতিক মানের চার্জ দিতেই হবে, সেটাই হলো বাস্তবতা। কিন্তু সেই পর্যায়ে আমরা গেছি কিনা, আর এরকম একটা বাড়িয়ে দেওয়ার প্রপার সময় এটা হয়েছে কিনা।
একচল্লিশ শতাংশ মাশুল বাড়ানোয় বন্দরে সব ধরনের সেবার খরচ বেড়েছে। সবচেয়ে বেশি বেড়েছে কন্টেইনার পরিবহন খাতে। বন্দর কর্তৃপক্ষের দাবি, মাশুল বাড়ালেও ভোক্তা পর্যায়ে কোনো প্রভাব পড়বে না।
বাল্ক কার্গোগুলোতে যে পণ্য হ্যান্ডলিং হয়, বিশেষ করে এসেনশিয়াল কমোডিটিসগুলো, সেখানে আগে পার কেজিতে যে পরিমাণ খরচ হতো, এখন ট্যারিফ বৃদ্ধির ফলে মাত্র বারো পয়সা পার কেজিতে বাড়ছে। সুতরাং এটা একেবারেই সিগনিফিক্যান্ট কোনো অ্যামাউন্ট না এবং এতে ভোক্তা পর্যায়ের কোনো রকম প্রভাব পড়বে না।
এ সময়ে মাশুল বৃদ্ধি অযৌক্তিক বলছেন বন্দর ব্যবহারকারীরা।
আমরা চেয়েছিলাম দশ থেকে পনেরো পার্সেন্ট এটা বর্ধিত করা হোক একেবারে সর্বসাকুল্যে, কিন্তু যে হারে বাড়ানো হয়েছে এটার একটি বিরূপ প্রভাব কিন্তু আমাদের আমদানি এবং রপ্তানি পড়বেই। বিশেষ করে আমাদের যে আগামী দিনের যে চ্যালেঞ্জগুলো আছে সেই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার জন্য।
শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শুরু হয়েছে faculty of business administration F B A football tournament. বিকেলে বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল মাঠে টুর্নামেন্ট উদ্বোধন করেন ব্যবসায় প্রশাসন অনুষদের ডিন ডক্টর তৈয়ব চৌধুরী। এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যমুনা ইলেকট্রনিক্সের head of sales and marketing Maksudur Rahman এবং যমুনা ইলেকট্রনিক্সের চট্টগ্রাম বিভাগীয় ডিস্ট্রিবিউটর ও ইলেকট্রনিক্স বিজনেস অ্যাসোসিয়েশনের সেক্রেটারি একরামুল হক পাটোয়ারি। নয় দিনব্যাপী এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ হবে তেইশ সেপ্টেম্বর। টুর্নামেন্টের sponsor Jamuna electronics and automobiles.
এই গ্রুপের প্রতিটা প্রোডাক্ট বাংলাদেশের নাম্বার ওয়ান কোয়ালিটি সম্পন্ন এবং একটি গ্লোবাল ব্র্যান্ডের মতো একটি ব্র্যান্ড, যেটা দিন দিন ব্যাপক চাহিদা বাড়ছে এবং আমরা মাঠ পর্যায়ে পৌঁছে গেছি।
চট্টগ্রামে বিভিন্ন ওয়ার্ডে চলছে বিএনপির সদস্য সংগ্রহ কর্মসূচি। পূর্ব ষোলো শহরে বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল ও অঙ্গ সংগঠনের উদ্যোগে চলে এই কর্মসূচি। এ সময় বিএনপি ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নে নিরলসভাবে কাজ করার এবং নির্বাচনের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান নেতারা। অনুষ্ঠানে চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদ উল্লাহ, এ সময় নগর, থানা ও স্থানীয় বিএনপির নেতারা উপস্থিত ছিলেন। বান্দরবানে নারী যোগাযোগ কেন্দ্র এনজেকের জাতীয় সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সকালে বান্দরবানের পর্যটন মোটেল হলরুমে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় অনলাইনে ঢাকা থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে জাতীয় সম্মেলনের শুভ উদ্বোধন করেন কেন্দ্রীয় নারী যোগাযোগ কেন্দ্রের আহ্বায়ক। অনুষ্ঠানে বক্তারা বলেন, নারীদের পেছনে ফেলে কোনো উন্নয়ন সম্ভব নয়, তাই সকল নারীকে আরও আত্মবিশ্বাসী হওয়া এবং দেশের প্রচলিত আইন ও সরকারের বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডে যুক্ত হতে আহ্বান জানানো হয়। এছাড়া যে কোনো বিপদে পুলিশের সহায়তা নিতে অনুরোধ জানানো হয়। দেশি বিদেশি পণ্য সামগ্রীর সমাহার নিয়ে চট্টগ্রামে শুরু হয়েছে আঠারো দিন ব্যাপী এশীয় আন্তর্জাতিক বাণিজ্য মেলা। নগরের কাজীর দেউড়ি এলাকায় ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে এই মেলা উদ্বোধন করেন Chattogram city mayor doctor Shahadat Hossain. নারী উদ্যোক্তা তৈরি এবং তাদের উৎপাদিত পণ্য বাজারজাতকরণে এ ধরনের আয়োজন ভূমিকা রাখবে বলে মন্তব্য করেন তিনি। মিয়া ট্রেড ইন্টারন্যাশনাল আয়োজিত মেলায় অর্ধশতাধিক স্টলে বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, থাইল্যান্ড, চীন, ইরান সহ বিভিন্ন দেশের পণ্য প্রদর্শিত হচ্ছে। দর্শক, এই ছিল আজকে চট্টগ্রামের আয়োজনের। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।